হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা গোপন সেটিংস শেয়ার করতে যাচ্ছি যে সেটিংসটির মাধ্যমে আপনার ফোন শুধুমাত্র আপনি ছাড়া আর অন্য কেউ ব্যবহার করতে পারবে না। তো অন্য কেউ যদি আপনার ফোনটা কখনো বাই চান্স ব্যবহার করতে চায়, তারপরেও তারা বিরক্ত হয়ে আপনাকে ফোনটা দিয়ে দেবে। তো চলুন আমরা দেখে আসি যে এই কাজটা কীভাবে করবেন, যার ফলে আপনার ফোনটা আর জীবন অন্য কেউ ব্যবহার করতে চাইবে না, শুধুমাত্র আপনার ফোন আপনার কাছে থাকবে। আর যার ফলে আমাদের ফোনের সকল সব কিছু জাস্ট অন্য কেউ নিতে পারবে না বা দেখতে পারবে না। এমনকি আপনার ফোন যদি কখনো চুরিও হয়ে যায়, চুরও এই ফোনটা ব্যবহার করতে পারবে না। তো বন্ধুরা চলুন দেখে আসি।
নতুন ভিডিওর আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে দিন Techno Dipu কে আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর
নতুন ভিডিওর আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে দিন Techno Dipu কে, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।
তো প্রথমে তো বন্ধুরা এই সেটিংসটি করার জন্য আপনাকে চলে যেতে হবে সেটিংসে। জাস্ট আপনাকে সেটিংসে যাওয়ার পরে আপনাকে চলে যেতে হবে ফোনের অ্যাবাউট ফোনে। অ্যাবাউট ফোন দেখতে পাচ্ছেন, আপনার ফোনে অ্যাবাউট ফোনে চলে যাবেন। ফোনে যখন অ্যাবাউট ফোনে চলে যাবেন, আপনাদের কেউ কারো কারো ফোনে দেখবেন যে এখানে ভার্সন লেখা আছে, আবার কারো কারো ফোনে দেখবেন যে বিল্ড নাম্বার লেখা আছে। এখানে আপনাকে 7বার ক্লিক করতে হবে। যখন আপনি 7বার ক্লিক করবেন, 7বার ক্লিক করার পর আপনারা চলে যাবেন অ্যাডিশনাল সেটিংসে, বা আপনারা যেভাবে হোক আপনার ফোনের ডেভেলপার অপশনটা খুঁজে বের করবেন। তো আমি আমার ফোনের ডেভেলপার অপশনটা খুঁজে বের করলাম। এখন আমাকে এখানে আমার এখানে সিকিউরিটি আছে, জাস্ট আমরা সিকিউরিটি দিয়ে দিচ্ছি। এই যে এখানে সিকিউরিটি, তো আপনার বেলায় এটা নাও যেতে পারে, যার যার ডিভাইসের এটা সিস্টেম। তো অবশ্যই আমার ডিভাইসের সিস্টেমটা হলো সিকিউরিটি চাবে। জাস্ট আমরা সিকিউরিটি দিয়ে আমরা এখান থেকে ডেভেলপার অপশনটাকে অন করে দিলাম। যখন এটাকে আমরা অন করে দেবো, তারপরে আমরা চলে যাব জাস্ট একটা সেটিংসে। জাস্ট ওই সেটিংসটা আপনারা দেখে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ড্রয়িং, জাস্ট এই ড্রয়িংয়ের নিচে শো সারফেস আপডেট, জাস্ট এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন যখন আমাদের ফোনটা ব্যবহার করতে যাই তখন আমাদের মানে ফোনের স্ক্রিনে একটা মানে গোলাপি কালারের একটা লাইটিং ফাল পারে, জাস্ট যার ফলে আমরা কিন্তু ব্যবহার করতে পারি না। তো দেখতে পাচ্ছেন আমার মাউসটা যখন স্ট্রি থাকে তখন কিন্তু এটা তেমন একটা মানে ফাল পারে না। তো এখন যদি আমরা মাউসটা দিয়ে কাজ করতে যাই তখন কিন্তু এটা ফাল পারা শুরু করে দেয়, যার ফলে আপনার ফিঙ্গার দিয়েও যদি কাজ করে, কেউ যদি হাত দিয়েও আপনার মোবাইলটা ব্যবহার করে, তারপর কিন্তু এই ধরনের কাজ করবে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি হাত দিয়ে ব্যবহার করছি, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু এর ফলে এখন কিন্তু এটা মানে একটা লাইটিং, যার ফলে কিন্তু সবাই বিরক্ত হয়ে যাবে, মানে 1 মিনিট ব্যবহার করলেই সে বিরক্ত হয়ে যাবে, যার ফলে আপনার ফোন মানে আর কেউ ব্যবহার করতে পারবে না, এমনকি আপনার ফোন আপনিই ব্যবহার করতে পারবেন। তো আপনি কীভাবে ব্যবহার করবেন, জাস্ট আপনার ডেভেলপার অপশনে গিয়ে এটাকে অফ করে দিবেন। তো আমরা জাস্ট এটাকে যখন আমরা অফ করে দেব, তো আমি তাদেরকে দেখিয়ে দিচ্ছি, অফ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চলে যাবে। তো আমরা এই ডেভেলপার অপশনটা অফ করে দিলাম, এখন দেখতে পাচ্ছেন এটা চলে গিয়েছে। তো ঠিক এইভাবে আশা করি আপনার অনেক উপকারে আসছে। আপনি এইভাবে করে নেবেন। যার কাছে আপনি আপনার ফোন যদি একজন অনেক বেশি মাত্রায় মানে ব্যবহার করতে চায় বা আপনার কাছে খালি শুধুমাত্র বারবার মোবাইল চায়, তো সেক্ষেত্রে আপনি তাকে দেওয়ার আগে এই কাজটা করে দিবেন, তাহলে সে আর মোবাইল ব্যবহার করতে পারবেন আপনার। তো অবশ্যই অবশ্যই আশা করি আপনার ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।